আল্লায় পাক করি দেয়। কও না সুবহানাল্লাহ। এখন জবান পাক করা আমার মুখর কথা না, দালাইলুল খায়রাত কিতাবর মধ্যে ইমাম, দালাইলুল খায়রাত কিতাবর মধ্যে ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ভূমিকার মধ্যে আনছইন, যদি কুনু মানুষে দুরূদ শরীফ মহব্বত নিয়া পড়িলায়, তাহলে এই মানুষর জবানটা আল্লায় পাক করি দেয়। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদ শরীফ এত গুরুত্বপূর্ণ। হযরত ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন রাস্তা দিয়া আটিয়া যাইতে আছইন তান সঙ্গী সাথী লইয়া। এমন সময় দেখা যায় তান সঙ্গী সাথী অকলে ইমাম সুলাইমান জাজুলিরে ডাক দিয়া ফরমাইন, "ও ইমাম সুলাইমান, আমরার জমিনর মধ্যে পানির পিপাসা লাগি গেছে। ও ইমাম সুলাইমান, জমিনর মধ্যে আমরারে পানি পান করাইবার ব্যবস্থা করিলাও, পানি পান করাইবার ব্যবস্থা করো।" ইমাম সুলাইমানে চাইরোবায় চাইছইন, মরুভূমি জাগা, কুনু জাগার মধ্যে পানি ব্যবস্থার কুনু জাগা নাই। এমন সময় আস্তে আস্তে তাইন অগ্রসর অইছইন, পাত্থর পাইছইন, পাত্থরর একটা কূপ পাইছইন, কূপ পাইয়া সেই কূপর মধ্যে পানি পাওয়া গেছে, কিন্তু একবারে নিচর মধ্যে। এই জাগার মধ্যে ইমাম সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সেই জাগার মধ্যে উবাইছইন। আর মনে মনে চিন্তা করতা, হায় রে হায়, আল্লায় জমিনর মধ্যে আমারে পানির সন্ধান করাইয়া দিছইন, কিন্তু সেই পানি তো একবারে জমিনর নিচর মধ্যে পড়ি রইছে। আমি সুলাইমানে তো সেই জাগা থাকি পানি তোলা সম্ভব অইতো না। নিজে নিজে চিন্তা করতে আছইন। এমন সময় দেখা যায়, এমন সময় ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি দারখানার মধ্যে ছোট্ট একটা মাসুম বাচ্চা আইয়া ফরমায়, "ও বাবা, যদি তুমি আমারে ইজাজত দেও, আপনে কোন কষ্টর মধ্যে পড়ছো, যদি সম্ভব হয় তাহলে আমারে কইলাও।"
ওই সময় ইমাম সুলাইমান এখন কুটিমুটি বাচ্চা, আমি তাইরে কইয়া কিতা করতাম? ওই সময় বাচ্চায় আবার কইল, "ও বাবা, আপনে আমারে কইন, যদি সম্ভব হয় আমি আপনার সেই জিনিসটারে উদ্ধার করি দিমু।"
ওই সময় ইমাম সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইল, "মা গো মা, আমি সেই জাগার মধ্যে পানি পাইলাম, আমার সঙ্গী সাথী জমিনর মধ্যে পানি পান করতা, আমি ইমাম সুলাইমানেও সেই জাগার মধ্যে পানি পান করতাম, কিন্তু পানি পাইলাম, পানি তোলার কোনো ব্যবস্থা পাইয়ার না।" ওই সময় মাসুম বাচ্চা ফরমাইল, "ও বাবা, তুমি সেই জাগার মধ্যে সামান্য খাড়া অই যাও, আল্লাহর জাতে তোমারে পানি তুলাইয়া দিবা।" ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি মনে মনে ভাবছইন, হয়তো এই মাসুম বাচ্চাটার ধারর মধ্যে ঘর বাড়ি আছে, সেই জাগার থাকি কি করবো, রশি বালতি আনবো, আনি আমারে পানি তুলিয়া দিব। এই বাচ্চাটা রশি বালতি আনলো না, কুয়ার ধারর মধ্যে গেল।
চতুর্দিকে আস্তে আস্তে আটা আরম্ভ করি দিছে। এমন সময় আটে আর মনে মনে ঠোঁট লড়াই লড়াই কি জিনিস বলে, কত সময় পরে সেই মাসুম বাচ্চাটা সেই কূপর মধ্যে সেপটা ফালাই দিছে। যেই সময় সেই জায়গার মধ্যে কূপ ফালাইছে, আল্লায় নিচর পানিরে জমিনর সমপর্যায় পর্যন্ত পৌঁছাইয়া দিলাইছে। কও না সুবহানাল্লাহ।
আল্লায় নিচর পানি যে গগুরে উপরে পর্যন্ত তুলি দিলাইছে। ওই সময় ইমাম সুলাইমান জাজুলে পানি খাইছইন, সঙ্গী সাথীরে খাওয়াইছইন এবং লগে আরো কিছু লইছইন, লইয়া রওয়ানা দিছইন। বাচ্চাটা অন্যদিকে রওয়ানা দিলাইছে। এমন সময় ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটার পিছ ধরছইন, আস্তে আস্তে করে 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 যাইতরা।
এমন সময় দেখা যায় মেয়েটায় যেই সময় রওয়ানা দিলাইছে রে ভাই, মেয়েটারে ইমাম সুলাইমান ডাক দিয়া কইন, "ও ছোট্ট বাচ্চা, তুমি আর সামনের দিকে এক কদম অগ্রসর হইও না। আমি ইমাম সুলাইমানে তোমারে ডাক দিছি, তুমি সামান্য খাড়া হই যাও।"
ইমাম সুলাইমান আস্তে আস্তে অগ্রসর হইছইন,
বাচ্চাটার হাতর মধ্যে ধরছইন, ধরিয়া নয়নর জল ছাড়িছইন, ছাড়িয়া ফরমাইন, "ও মা গো মা, তুমি কিন্তু আমারে জিজ্ঞাসা করছো, আমি প্রথমে তোমারে কইতেছিলাম না, এখন তুমি আমারে এরপরে বারবার অনুরোধ করার কারণে আমি তোমার গেছে কইলাম। আর সেই কূপর চতুর্দিকে তুমি সামান্য সময় আটিলায়, আর মনে মনে কোন জিনিস পড়িছো, পড়িয়া সেই জায়গার মধ্যে থুতু দিলাইলায়, আর থুতু দেওয়ার কারণে আল্লাহ সেই পানি দিলাইছে তুলাইয়া। এই মন্ত্র যেটা পড়িছো, সেই মন্ত্রটা কিতা আমারে থুড়া কইলাও।"
মেয়েটা নয়নর জল ছাড়িছে, কান্দি কান্দি কয়, "ওই ইমাম সুলাইমান, আপনে আমারে সেই প্রশ্নটা করবা না।" বলে, "মা, তুমি কইতে লাগবা, নতুবা আমি তোমার এক কদম আগে দিয়ে পারতাম না।"
ওই সময় ছোট্ট মাসুম বাচ্চাটা নয়নর জল ছাড়িছে, ছাড়িয়া ফরমায়, "ও ইমাম সুলাইমান, জমিনর মধ্যে আমার বাবা নাই, আমার বাবা ছোট থাকা অবস্থায় আল্লাহর জাতে জমিন থেকে আমার বাবারে জমিন থেকে তুলি লাইছে। ও ইমাম সুলাইমান, আমি যেই সময় জন্মগ্রহণ করছি, আমার জবান দ্বারা যেই সময় মাত ফুটিছে, ওই সময় আমার মায় আমারে সর্বপ্রথম ওসিয়ত করেছে, ও মা গো মা, আমরা অইলাম গরিব পরিবারের মানুষ, আমরা মানুষের বাড়ির মধ্যে কাজ করতে লাগবো, আমরা মানুষের গুলামি করতে লাগবো, আমরা মানুষের ছাগল চড়াইতে লাগবো। ও মা, আমি তোমার গেছে এমন একটা ওসিয়ত করিয়া যাইয়ার, যে ওসিয়ত অইয়া থাকলো গা, যেই সময় তুমি কাজের মধ্যে যাইবায়, ছাগল চড়ানির মধ্যে যাইবায়, সেই সময় কিন্তু তুমি একটা আমল করিলাইও। বিলে, মা গো মা, সেই আমলটা কিতা আমারে তুমি কইলাও। ওই সময় সেই মার মাসুম বাচ্চার মায়ে
কইলা, "ও আমার জাদু, তুমার কাছে আমি অউ আমল করিয়ার, তুমি সর্বা অবস্থায় জমিনর মধ্যে আল্লাহর হাবিবর উপরে সব সময় দুরূদ শরীফ পড়িও।" কও না সুবহানাল্লাহ। ও ইমাম সুলাইমান, জমিনর মধ্যে অন্য কুনু আমল করি না। আমি যেই সময় বাজারর মধ্যে, বন্দরর মধ্যে ছাগল চরানি যাই, যাওয়ার পরে আমি কিন্তু সর্ব অবস্থায় আল্লাহর হাবিবর উপরে দুরূদ আর সালাম পড়িতে থাকি। ও ইমাম সুলাইমান, আমি সেই কূপর ধারো অন্য কুনু মন্ত্র পড়ছি না রে, অন্য কুনু পড়া পড়ছি না। একমাত্র আকায়ে নামদার তাজদারে মদিনা, আখেরি নবী দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি সর্ব অবস্থায় দুরূদ শরীফ পড়িলাই। আমি যেই সময় বিপদর সম্মুখীন পড়ি যাই, আল্লাহর হাবিবর উপরে দুরূদ ও সালাম পড়ি আল্লাহর কাছে যাইলাই, আল্লাহর জাতে সেই সওয়াব আমার ঘুরাইয়া দে না। ও ইমাম সুলাইমান, আমি সেই জাগার মধ্যে আল্লাহর হাবিবর উপরে দুরূদ ও সালাম পড়ি পড়িয়া সেই কূপর মধ্যে আমি সেপ দিলাইলাম। দেওয়ার কারণে আল্লায় সেই কূপর নিচর পানিরে জমিনর সমপর্যায়ে তুলি দিছে। কও সুবহানাল্লাহ।
যার কারণে জমিনর মধ্যে আমরা কিতা করতাম? বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়িতাম। যাউক, আমি আপনারার সম্মুখের মধ্যে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি জমিনর মধ্যে কেউ জিকির করে, এই জিকিরর জরিয়া মানুষের দিলর মধ্যে শান্তি পায়। ওলি আল্লাহ অকল তো সুজা অইছইন না, আল্লাহ নামর জিকির করছইন। আল্লাহ নামর জিকির করে জমিনর মধ্যে ওলি অইছইন, যার কারণে বেশি বেশি করি জমিনর মধ্যে জিকির করতাম। আল্লাহর হাবিবে ফরমাইন, আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনর মধ্যে বেশি বেশি করিয়া লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতাম। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে এই আমলর তৌফিক দিতা, কইন আল্লাহুম্মা আমিন। আতরে জুড়ে কইন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমার কথার মধ্যে যদি ভুল হয়, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।